শুভ সন্ধ্যা বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকের আমার ভাইপোর বিয়ে, বাপের বাড়িতে এসেছি। আর এটা হচ্ছে আমার ভাইপো মানে বৌমা। দেখো বৌমাকে কেমন লাগছে, এই একটা বৌমা।
আর বৃষ্টিকে নিয়ে নে।
আর এটা হচ্ছে আমার ভাইজি, আর এই একটা ভাইজি। দেখো এই একটা ভাইজি, সব কেমন লাগছে দেখো। এটা হচ্ছে আমার কাকিমা।
কালকে করাবি, কালকে কালকে
আর এটা হচ্ছে আমার বৌদি, যে দাদার ছেলের বিয়ে হচ্ছে, এটা হচ্ছে আমার বৌদি। দেখো আমার বৌদিকে সবাই, এই বৌদি আমার বৌদি।
ডাক্তার এসছে নাকি?
আর এটা হচ্ছে আমার মানে ভাইপো বৌমার বৌমার দিদি।
তুই কার সাথে যাবি? হ্যাঁ, বৌমার দিদি।
দেখো
চেঞ্জ করবি?
আমার নেটের খুব সমস্যা হচ্ছে, ভিডিও করতে পারছি না, ওই জন্যে তোমাদের একটা নতুন ব্লগ দিচ্ছি। সবাই দেখবে বৌমা কেমন হয়েছে, তোমরা একটু জানাবে বন্ধুরা।
আমার শাড়িটা ওই বাড়িতে দিয়ে রেখে লাগবে তো বৃষ্টি।
দেখো বৌমাটা কেমন হয়েছে বলবে সবাই। ভালো লাগছে তো বৌমাকে? বন্ধুরা দেখো এই আমার ভাইপোর বিয়ে, দেখো কেমন লাগছে আমার ভাইপো, তোমরা একটু জানাবে সবাই।
বউ পিছনে থাকবে, হ্যাঁ, শুনে আগে ঠিক মতন কর্ণপাত করে। বউ পিছনে থাকবে, তারপরে আকশক্তি জল থাকবে, সামনে জল থাকবে, তারপরে আকশক্তি।